জানানো হয় এই 44টি ওষুধ not of standard quality. তারপরও রাজ্য জুড়ে ছেয়ে গিয়েছে নিম্নমানের ওষুধ। সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের চাঞ্চল্যকর রিপোর্টে উঠে এসেছে এই তথ্য। 44টি ওষুধ নিম্নমানের বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল, অ্যাসপিরিন, গ্যাস্ট্রো রেজিস্ট্যান্স জাতীয় ট্যাবলেট। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, 44টি ওষুধ যাকে বলা হয়েছে যে not of standard quality, সেই সেন্ট্রাল ড্রাগ তরফ থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে এই যে ওষুধগুলো রয়েছে এগুলো not of standard quality. তারপরেও দেখা যাচ্ছে রাজ্যে এই সমস্ত ভেজাল ওষুধগুলো একেবারে ছেয়ে গিয়েছে।
একেবারে দেখো, তুমি গতকালই দেখেছো যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে যেভাবে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একেবারে স্ট্রিক্টলি নির্দেশ দেওয়া হয়েছিল যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন আর কোনোভাবে দেওয়া যাবে না, সেখানে দাঁড়িয়ে আজকে যে 44টি ওষুধের তালিকা আমরা NKTV Bangla দর্শকদের দেখাচ্ছি, সেখানে কিন্তু 4 নম্বর যে আইটেম রয়েছে সেখানে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কথা উল্লেখ রয়েছে, RL এর কথা উল্লেখ রয়েছে। এবং তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই রাজ্য যে ড্রাগ কন্ট্রোলের যারা ইন্সপেক্টররা, তারা কলকাতার বাজারে বিভিন্ন জায়গা থেকে ওষুধের নমুনা সংগ্রহ করেন, সেটা সরকারি হাসপাতাল ছিল, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করেন। সেই নমুনা সংগ্রহ করার পর তারা পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখেন এই যে 44টি ওষুধের কথা আমরা যে দেখাচ্ছি NKTV Bangla দর্শকদের একেবারে নোটিফিকেশন দেখাচ্ছি, সেই 44টি ওষুধের মধ্যে যে ওষুধগুলি রয়েছে, প্রথমত বলে রাখি যে 4 নম্বর আইটেমে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন রয়েছে। সেই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কিন্তু ঠিকঠাকভাবে not the below, একেবারে not the standard quality বলা হচ্ছে।
হুম
এবং এই যে ওষুধের গুলির নামগুলো যেগুলি রয়েছে, তোমাকে বলে রাখি যে গ্লেমে অ্যাসপিরিন গ্যাস্ট্রো রেজিস্ট্যান্ট ট্যাবলেট, তার পাশাপাশি Ringer lactate saline, vitamin D3 tablet এবং সর্বপরিচিত যে প্যারাসিটামলের গোত্রের যে ওষুধগুলো পাওয়া যায়, প্যারাসিটামল 500, সেই 500 ওষুধ তাও কিন্তু একেবারে বলা হচ্ছে যে বিলো কোয়ালিটির ওষুধ এমনটা বলা হচ্ছে। এমনই 44টি ওষুধের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে, কি কারণে বিলো কোয়ালিটি সেটাও উল্লেখ করেছে সিডিএসও। এবং রাজ্য যে ড্রাগ কন্ট্রোলের যে অফিস রয়েছে, যে ড্রাগ টেস্টিং অফিস রয়েছে, সেখান থেকে এই ওষুধের নমুনা পরীক্ষা করার পর রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয় দিল্লিতে।
হুম
সেন্ট্রাল ড্রাগ ডিরেক্টরেটের যে অফিস রয়েছে সেখানে নমুনা পাঠানো হয়। সেই নমুনা পাঠানোর পর সেন্ট্রাল ড্রাগ ডিরেক্টরেটের যে অফিস, তারা বলে যে এই ওষুধগুলি বিলো the একেবারে বলা যায় স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সেই কোয়ালিটির মধ্যে পড়ে, যে কারণের জন্য এই ওষুধগুলো খাওয়া রীতিমতো ভয়ঙ্কর হতে পারে সাধারণ মানুষের জন্য। এবং তুমি জানো যে একাধিক সময় যারা সাধারণ রোগীরা তারা চিকিৎসকের কাছে গিয়ে বলেন যে ওষুধ খাওয়ার পরও কাজ করছে না, সেই কারণটাও কিন্তু এর পিছনে থাকতে পারে।
হুম
অর্থাৎ বিলো কোয়ালিটির ওষুধ ইতিমধ্যে বাজারে চেয়ে গিয়েছে, যার জন্য যে রোগের যে ওষুধ সেই ওষুধ কিন্তু ঠিকমতো কাজ করছে না। আর ইতিমধ্যেই এই 44টি ওষুধের যখন তালিকা প্রকাশ করা হয়েছে সেন্ট্রাল ড্রাগ ডিরেক্টরেট অর্থাৎ সিডিএসসিও তরফ থেকে, তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়। যারা সাধারণ মানুষ ইতিমধ্যে ভাবতে শুরু করেছেন তারা যে ওষুধ খাচ্ছেন সেটা বিলো কোয়ালিটির নয় তো, বিলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি নয় তো, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যখন এই ওষুধের তালিকাগুলো ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে একেবারে সংবাদ মাধ্যমে।
হুম একদম
অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে তোমাকে বলে রাখি যে রীতিমতো এই তালিকা প্রকাশের পর এটা যে ভয়ঙ্কর তা সেটা প্রকাশ পেল যে 44টি ওষুধ একেবারে বলা যায় যে বিলো কোয়ালিটির ওষুধ, তেমনটাই কিন্তু জানাচ্ছে সিডিএসসিও। দীপর্ণা।
বেশ, এদিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ অয়ন। এই 44টি ওষুধের মধ্যে রয়েছে সিজারের পর রক্তক্ষরণ ঠেকানোর মতো ওষুধও রয়েছে, কম্পাউন্ড সোডিয়াম ল্যাকটেট ইনজেকশন, যাতে জীবাণুর উপস্থিতি মিলেছে। এই ওষুধগুলির উপাদানের মধ্যে ভেজাল মেশানো রয়েছে। নভেম্বরে নমুনা পরীক্ষা করে সতর্ক করেছে ড্রাগ কন্ট্রোল। জানানো হয় এই 44টি ওষুধ not of standard quality. তারপরও রাজ্যে ছেয়ে গিয়েছে এই ধরনের ভেজাল ওষুধ, যার মধ্যে ক্যালসিয়াম রয়েছে, পাশাপাশি গ্যাস্ট্রো ওষুধও রয়েছে এবং বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো নিম্নমানের বলে উল্লেখ করা হয়েছে, যেগুলো তার মধ্যে রয়েছে প্যারাসিটামল থেকে শুরু করে অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেটও রয়েছে, ভিটামিন D3, ক্যালসিয়ামের মতো ট্যাবলেটও। সিজারের পর রক্তক্ষরণ ঠেকাতে যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধগুলিও এর আওতায় পড়ে বলে জানানো হয়েছে।